না পাওয়া মানেই ব্যর্থতা নয়, হতে পারে সেটাই আপনার কাছে হাজারো সফলতার শুরু। আপনি পড়ে যাবেন, আবার আপনাকেই উঠে দাঁড়াতে হবে। কেউ আপনাকে টেনে তোলার জন্য আসবে না। এই সমাজের মানুষ পিছন থেকে হাততালি দিতে জানে, কিন্তু সামনে এসে কাউকে সহযোগিতা করতে পারে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করব আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, যদিও একটু ঠান্ডা লেগেছে, তারপরেও আলহামদুলিল্লাহ। আমি আজকে ভিডিওটা বিছানা গুছানোর থেকেই শুরু করেছি। বিছানার চাদরটা অনেক বেশি ময়লা হয়ে গিয়েছিল, আর এটাকে আমি পরিবর্তন করে দিলাম। বিছানার চাদর যদি পরিবর্তন করা যায় তাহলে ঘরের লুকটাই যেন একদম পরিবর্তন হয়ে যায়, দেখতে অনেক বেশি সুন্দর লাগে। বিছানাটা গুছিয়েছি, আর একটু ভিডিও করব না সেটা তো হতে পারে না। যাই হোক, বিছানা গুছিয়ে চলে আসলাম। কিছু ডিমের খোসা জমিয়েছিলাম আর সাথে কিছু চা পাতা, সেগুলোকে একটু রোদ্রে দেওয়ার জন্য। সবাই জানেন যে ডিমের খোসা আর চা পাতা আমাদের গাছের জন্য কতটা উপকারী। আমি সব সময় কিন্তু এগুলো দিয়ে থাকি, বাহির থেকে কোনো সার কিনে নিয়ে আসি না। মাশাল্লাহ, এতে আমার গাছগুলোর গ্রোথ অনেকটাই ভালো থাকে। আর এগুলো আমি ব্যালকনিতে শুকাতে দিয়ে এসে দেখি আমার বিছানার এই অবস্থা। বলেন তো কি করতে ইচ্ছে করে? এত কষ্ট করে বিছানা গুছিয়ে রেখে গেলাম, সাথে এই অবস্থা করে নিয়েছে। এই বিছানার বালিশ ওই বিছানায় নিয়ে গিয়েছে, আর ওই বিছানার বালিশ এই বিছানায় নিয়ে এসেছে। আমার ছেলে সারাদিন এই কাজগুলোই করে। যাই হোক, তারপরও আলহামদুলিল্লাহ, ও না থাকলে হয়তো বা আমার কাজেই থাকতো না। বিছানা যদি এলোমেলো না করতো তাহলে আবার গুছাতাম কোথা থেকে। বৃষ্টি হওয়ার পর যে রোদ উঠে, আর সেই রোদে এত পরিমাণে গরম ছড়ায় যা কল্পনারও বাহিরে থাকে। এত পরিমাণ গরম লাগতেছিল যে ইচ্ছেই করতেছিল না রান্না করার, কিন্তু কি করার, রান্না তো করতেই হবে। তাই চলে আসলাম একটু নিজের পছন্দ মতো রান্না করার জন্য। আমি আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে বেগুনের চচ্চড়ি, সরি চিংড়ি মাছ না, চিংড়ি মাছের শুটকি।
চিংড়ি মাছের শুটকি দিয়ে বেগুনের চচ্চড়ি কে কে খান একটু হাত তুলবেন তো? আমার কাছে তো খেতে অনেক বেশি ভালো লাগে। আর অনেক দিন যাবতেই কিন্তু ঘরে চিংড়ি মাছের শুটকিটা না থাকায় রান্না করা হচ্ছিল না, তাই হাজব্যান্ডকে বললাম যে নিয়ে আসার জন্য, আর ও রাতে আমার জন্য শুটকিটা নিয়ে এসেছিল। যাই হোক, নিজের পছন্দ মতো রান্না করতে পারাটাও একটা ভাগ্যের ব্যাপার। অনেক গৃহিণীরাই হয়তো বা আছে যারা কিনা অন্যের পছন্দকে প্রাধান্য দিতে দিতেই নিজের পছন্দগুলোকে ভুলে যায়। সেই দিক দিয়ে আমি অনেক ভাগ্যবান যে প্রতিনিয়তই নিজের পছন্দগুলোকে গুরুত্ব দিতে পারছি। তরকারিটা আমি একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি, কারণ এই তরকারিটা কষানো হলে খেতে বেশি ভালো লাগে। আমি এই ফাঁকে কয়েক ফালি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কিছুদিন যাবৎ আমার ঝালটা খেতে একদমই ইচ্ছে করে না, আর খেতেও পারছি না। তারপরেও কেন জানি একটু ঝাল ঝাল করেই রান্নাটা করেছিলাম। যদিও খেতে একটু কষ্ট হয়েছে, তারপরেও আলহামদুলিল্লাহ ভালোই লেগেছিল তরকারিটা। আমি জুল দিয়ে দিয়েছি, আর এখন এটাকে একটু ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নেব। আমি আজকে তেমন কিছু রান্না করব না, শুধু শুটকির তরকারি আর সাথে একটু চেপা ভর্তা করে নেব। শরীরটাও তেমন একটা ভালো লাগতেছিল না, সাথে গরমটাও অতিরিক্ত লাগতেছিল, যার কারণে রান্না করতে ইচ্ছে করতেছিল না। যদিও হাজব্যান্ড বলেছিল যে রান্না করতে হবে না, আমি বাহির থেকে খাবার নিয়ে আসবো, কিন্তু আমার কেন জানি মনে হয় এভাবে বাহির থেকে খাবারটা কিনে না খেয়ে নিজে যদি একটু কষ্ট করে রান্না করে নেই তাহলেই ভালো। যাই হোক, আমি এখন তরকারিটা বসিয়ে দিয়ে যে জিনিসগুলো ময়লা হয়েছে সেগুলোকে একটু ধুয়ে নেব। আর আমি রান্না করতে গেলে আমার এত পরিমাণে থালা বাসন ময়লা হয় যা বলার বাহিরে। আমি রান্না করতে আসার আগে অফ ক্যামেরায় চা খেয়ে নিয়েছিলাম, আর চা খাওয়ার পর যে চায়ের কাপগুলো ছিল সেগুলোকেও আর দেওয়া হয়নি, সেগুলোকেও একটু ধুয়ে নিচ্ছি। এগুলো ধুতে ধুতে আপনাদেরকে সেই পুরনো কথাটা একবার মনে করিয়ে দিতে চাই। যারা ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন আর একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন তাদেরকে অনুরোধ করব, যদি আমার ভিডিওটার কোনো অংশ আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন।
যারা অলরেডি এই কাজগুলো করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি থালা বাসনগুলো ধুয়ে নিয়েছি, আর এখন বেসিনটাও একটু হালকা পাতলা পরিষ্কার করে নেব। আমাদের সমাজের মানুষগুলো সফলতার গল্পটা অনেক আগ্রহ নিয়ে শোনে, কিন্তু ব্যর্থতার গল্প তাদের কানে যেন বিষের মতো মনে হয়। সেই ব্যর্থ মানুষটাকে যদি একটু কথার মাধ্যমে মনোবলটা শক্ত করতো, তাহলে হয়তোবা এই ব্যর্থ মানুষটাও জীবনে কিছু একটা করতে পারত। আমি সবাইকে বলবো, যারা ব্যর্থ হয় তারা কিন্তু পচে যায় না, তাদেরকেও সহযোগিতা করেন, হয়তোবা তারাও একদিন সফল হয়ে দেখাতে পারে। যাই হোক, আমি সিঙ্গোনিয়াম গাছের টবটা মুছে নিচ্ছি, সাথে গাছের পাতাগুলো দেখছিলাম অনেকটা ময়লা হয়ে গিয়েছে, সেগুলোকে একটু মুছে নেব। আর আমি কিন্তু এই ফাঁকে তরকারিটাও একবার দেখে এসেছি, মোটামুটি তরকারিটা হয়ে গিয়েছে, চুলাটা বন্ধ করে দিয়ে এসেছি। যে গাছগুলো রান্নাঘরে রাখা হয় এই গাছগুলো প্রতিদিনই একবার করে মুছতে হয়, না হলে কেন জানি অনেকটাই বেশি ময়লা হয়ে যায়, তেল চিটচিটে হয়ে যায়। আর আমার মাঝে মাঝে ইচ্ছে করে এগুলোকে গরম পানি দিয়ে ভালো করে চুবিয়ে চুবিয়ে ধুই। যাক, রান্নাবাড়া শেষ করে রান্নাঘরের কাজগুলো শেষ করে নিয়েছি অফ ক্যামেরাতেই। আর এখন চলে আসলাম ঘরটা ঝাড় দেওয়ার জন্য। এই কাজগুলো করতে আমাদের কিন্তু বিরক্ত লাগে না, কিন্তু একটা সময় ছিল এই কাজগুলো একদম পাহাড় সমান মনে হতো আমাদের কাছে। এটাই মেয়েদের জীবন, মেয়েরা চাইলেই সব কিছু করতে পারে। যাই হোক, আমি আমার ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি ভালো করে। আর যেহেতু দুইটা রুম, ডাইনিং, ড্রয়িং সবগুলো ঝাড় দিয়ে তো দেখানো যাবে না, তাই একটা রুমে ঝাড় দিয়ে নিলাম আপনাদের সামনে। আর এখন চলে আসলাম একটু মালটা খাওয়ার জন্য। অনেক বেশি গরম লাগতেছিল, তাই একটু মালটা খেয়ে নিলাম, সাথে রাহিকেও একটু খাইয়ে নেব। আর খাওয়ার পর আমি যে আজকে কি কি রান্না করেছিলাম সেটা দেখাতে দেখাতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি আপনারা চান আপনাদের এই বোনটা একটু হলেও ইউটিউবে জায়গা করে নেক, তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে একটু এগিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।